আপনার বডিতে যদি ৫টি লক্ষণ দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনার কিডনির সমস্যা হয়েছে। সে ৫টি লক্ষণের মধ্যে সর্বপ্রথম যে লক্ষণ সেটি হচ্ছে হঠাৎ করে শারীরিক ক্লান্তি চলে আসলে, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠার মতো প্রবলেম তৈরি হলে, সেক্ষেত্রে বুঝতে হবে কিডনি জটিলতার কারণে হতে পারে। কারণ অতিরিক্ত ক্লান্তি কখনোই আমাদের কিডনি অতিরিক্ত পরিমাণ বজ্র বের করতে পারে না, বডিতে জমা হতে থাকে। তখন আমাদের শারীরিক ক্ষমতা হারানোর পাশাপাশি আমাদের টিস্যুগুলোতে পর্যাপ্ত অক্সিজেন পায় না, না পাওয়ার কারণে আমরা দুর্বল হতে থাকি। কারণ এই কিডনি যখন বজ্র পদার্থ বের করতে পারবে না, তখন আমাদের লোহিত রক্তকণিকার পরিমাণ কমতে থাকবে এবং আলটিমেটলি আমরা দুর্বলতায় পতিত হতে থাকব। ২ নম্বর হচ্ছে যাদের দীর্ঘমেয়াদী চুলকানির মতো প্রবলেম দেখা দিবে, ত্বকের কালার পরিবর্তন হতে থাকবে, শুষ্ক এবং ফ্যাকাশে ত্বকের মতো দেখা দিবে, তাদের ক্ষেত্রে কিডনির জটিলতা হতে পারে। যখন ত্বকে অতিরিক্ত পরিমাণ টক্সিন এবং ইউরিন জমতে থাকে, তখন আমাদের ত্বকে চুলকানি এবং ত্বকের কালার পরিবর্তন হওয়ার মতো প্রবলেম দেখা দিতে থাকে। ৩ নম্বর হচ্ছে অল্প পরিশ্রমে শ্বাসকষ্টের মতো তৈরি হলেও কিন্তু এটা কিডনিজনিত লক্ষণ হতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের প্রস্রাবের রং পরিবর্তন হলে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, অথবা প্রস্রাব সবসময় হলুদ ভাব হচ্ছে, প্রস্রাবে অতিরিক্ত দুর্গন্ধ বা ফেনাযুক্ত হচ্ছে, এগুলো লক্ষণও কিন্তু কিডনিজনিত কারণে হতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের দুই পা যদি ফুলে যায় অথবা আমাদের হাত এবং চোখের চারপাশে যদি ফুলা অনুভব করেন, সেক্ষেত্রে কিডনিজনিত লক্ষণ হতে পারে। কারণ কিডনি যখন অতিরিক্ত পরিমাণ ফিল্টার করতে পারবে না, তখন আমাদের সোডিয়াম এবং পানি সেটা আমাদের বডিতে জমা হতে থাকবে এবং বডিতে জমা হওয়ার কারণে আমাদের পা ফুলা, চোখের চারপাশ ফুলা বা মুখ ফুলার মতো প্রবলেম তৈরি হতে পারে। সুতরাং এই ৫টি গোপন লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে।